এই ভিডিওর সাথে বাস্তবের কোনো মিল নেই, এটা সম্পূর্ণ কাল্পনিক। আপনারা যদি কোনো মিল খুঁজে পান তবে সেটি কাকতালীয়।
এই বসকে কিন্তু এবার বলতে হবে দাদাকে, কেননা আমাদের খরচা পানি দিচ্ছি না। আর হ্যাঁ, সাইডের একটা কাজ এসছে, ওটা তো জানিস, ওটা করতে হবে। কিছু ফান্ড আসবে তো, নাকি বলিস? হ্যাঁ।
তারপর?
এই তো। এই, নব। যা, যা, যা।
তারপর?
হ্যাঁ, হ্যাঁ, ভালো ভাই, ভালোই চলছে।
সব কেমন চলছে?
দাদা, একটা খবর আছে।
আচ্ছা।
পাক্কা।
কি খবর?
সাইডে প্রমোটারের কাজ শুরু হয়েছে দাদা।
আচ্ছা।
ওখানে যদি দাদা তাবা মারতে পারেন না, মানে আমাদের জমে যাবে। কি বলিস?
একদম দাদা।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বলুন। আচ্ছা, বলছিলাম যে আপনি আপনার ডকুমেন্টসগুলো নিয়ে আপনি চলে আসুন, আমরা দেখছি।
দাদা, একটা কথা বলার ছিল। বেশ কিছুদিন ধরে মা খুব অসুস্থ, তো যদি কিছু টাকা দিয়ে সাহায্য করে খুব ভালো হয়, তাহলে আমি ওষুধপালা কিনতে পারতাম।
আরে ভাই, দাঁড়া, দাদা তো এইমাত্র এলো, একটু বসুক, তারপর বল।
পরে দিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
ওটা করে দিস কিন্তু।
মা, মা।
এসেছিস?
হ্যাঁ, বলছি শোনো, এখন শরীর কেমন আছে তোমার?
ভালো আছি।
আচ্ছা, তুমি এখন ওঠো, কিছু খেয়ে নাও, বুঝেছো? হ্যাঁ, ওঠো, ওঠো, আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে দাও। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, এই সরে বসো। হ্যাঁ, এই যে বালিশ রাখা আছে।
একটু হয়েছে।
হ্যাঁ।
কিচ্ছু ভালো লাগে না।
ভালো না লাগলে বললে হবে, কিছু খেতে তো হবে, না শরীর দেবে তো অসুস্থ থাকবে শরীর, তাই না?
দেখ, ঘরে কি আছে?
হ্যাঁ, একটু হেলান দিয়ে বসো, হ্যাঁ, হেলান দিয়ে বসো। না খেলে হবে বলো? হ্যাঁ। হ্যাঁ, খেয়ে নাও। না খেলে হবে বলো? এই মুড়ি জল একটু আছে, মুড়ি জল করে খেয়ে নাও। হ্যাঁ, শরীর ঠান্ডা থাকবে। ধরো, খাও। আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। না, তুমি খাও না, না খেলে হবে কি করে? শরীর দুর্বল থাকবে, তাই না?
আচ্ছা।
ভালো লাগে না।
ভালো লাগলে বলুন, ভালো লাগলে
ওষুধপত্র খাচ্ছি।
ওষুধগুলো খাচ্ছ তো? ওষুধগুলো খাচ্ছ?
খাচ্ছি তো সব ঠিকঠাক।
ওই যে ট্যাবলেটটা খাচ্ছ তো? এটা খাচ্ছ তো? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর খাবো না, ভালো লাগে
আরেকটু খাও, আরেকটু খাও।
না, আর পারছি না।
আরেকটু, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হবে না তো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বলো।
বাবা, এতদিন ধরে তো পার্টি অফিসে গেলি, তোদের জন্য এত খাটনি খাটাখাটনি করলি, কিন্তু কিছু তো ব্যবস্থা একটা কাজের কিছু হলো না।
হ্যাঁ
আমাদের জন্য কেউ নেই রে। হুম, তুই নিজের ব্যবস্থা নিজে কর, নিজের পায়ে দাঁড়া, কাজকর্ম জোগাড় কর, তোকেও তো জীবনে বাঁচতে হবে। আমি আর কদিন বল
ও মা, আমি চেষ্টা করছি মা, আমার চিন্তা করো না, আমার চিন্তা করো তুমি শরীর খারাপ করো না মা, তো আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে তো, চিন্তা করো না।
করবো বল? এছাড়া আমার আর কে আছে?
আমি চেষ্টা করছি মা, আমি দাদাকে বলেছি, দাদা বলছে ঠিক আছে চিন্তা নেই, দাদা দেখছি বললো, ঠিক আছে মা, দাদাকে বলেছি। জলটা খেয়ে নাও।
পার্টি অফিসে আসার কথা ছিল, কি হলো? হ্যাঁ দাদা আসছে তো, দাদা এসে যাওয়ার সময় হয়ে গেছে, তুই তাড়াতাড়ি আয়। হ্যাঁ বাইরে আছিস, পরে আসবি? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
আরে তরুণ দা যে।
আরে তরুণ দা, বসুন বসুন বসুন।
হ্যাঁ, ইয়ে কেমন আছিস সব? হ্যাঁ
সব ভালো আছি, বসুন।
বল, কি খবর বল তোদের?
খবর তো সব ঠিকই আছে, কিন্তু আজকে দাদা আসার কথা ছিল, আমাদের কিছু ব্যবস্থাপনা করার কথা ছিল।
কেন আমি এসেছি হবে না? হ্যাঁ, দাদা একটা প্রোগ্রামে বাইরে গেছে বুঝেছিস, আসবে, চলে আসবে।
তা কেন হবে না?
তরুণ দা, দাদা না এলে তো খুব বড় প্রবলেম হয়ে যাবে, কারণ কাল পিকনিক। এবার দাদা যদি না আসে আমাদের স্পন্সার করে দেওয়ার কথা ছিল, কি বড় প্রবলেম হয়ে যাবে বলো তো? বেশি যাবো।
হ্যাঁ তরুণ দা,
দাঁড়া, দাদাকে আমি ফোন করি, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো স্যার, হ্যাঁ আমি পার্টি অফিসে গেলাম। হ্যাঁ ছেলেরা বলছিল পিকনিকের কথা। হ্যাঁ হ্যাঁ কালকে কালকে। আচ্ছা হ্যাঁ, আমার কাছে তো ওই আগের টাকাটা রয়েছে, হ্যাঁ আমি নিয়েও এসেছি। ও আচ্ছা, তাহলে ওটাই দিয়ে দিই। আচ্ছা আচ্ছা দাদা, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে দাদা ওকে। তোদের সমস্যার সমাধান হয়ে গেছে। দাঁড়া, এনে এই নে।
তা কি রে, পিকনিক তো হবে, তা তার সাথে ওইটা হবে তো? হ্যাঁ, এবার আমি তাহলে চলি, ঠিক আছে?
ঠিক আছে দাদা। হ্যাঁ।
হ্যাঁ নব, সব ঠিক আছে তো? আচ্ছা আসি তাহলে। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই, আমার মনে আছে।
দাদা সন্ধ্যায় কিন্তু কিন্তু
হ্যাঁ ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ স্যার নমস্কার। হ্যাঁ স্যার, আমি নবকুমার সর্দার বলছিলাম। হ্যাঁ স্যার, স্যার বলছিলাম আমি আপনার অফিসে ইন্টারভিউ দিতে গেছিলাম, তো স্যার আমি কি সিলেক্ট হয়েছি স্যার? হ্যাঁ স্যার, নাম নবকুমার সর্দার। হ্যাঁ, আমি 10 নম্বরে ছিলাম স্যার। হ্যাঁ স্যার, একটু যদি আজকালের মধ্যে জানান খুব ভালো হয় স্যার। স্যার একটু যদি আজকালের মধ্যে জানান তাহলে খুব আমার সুবিধা হয় তাহলে আমার। হ্যাঁ স্যার, আমার খুব চাকরিটা খুবই দরকার স্যার। স্যার হ্যাঁ, okay sir, okay sir, okay sir. ওমা কী হলো মা? ওমা কী হলো? ওমা কোথায় ব্যথা? কোথায় মা? বুকে? আমার দাদা আমি তাড়াতাড়ি আমি বললে বলছি আমি আসছি, আমি তাড়াতাড়ি বললে ব্যবস্থা করবো দাদা। আমি তাড়াতাড়ি ব্যবস্থা করবো।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ 15ই আগস্ট। আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, সেই উপলক্ষে আজকে আমরা একটা ছোট্ট অনুষ্ঠান আয়োজন করি। আজকের এই মহৎ দিনে আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের সুখে দুঃখে মাননীয় সভাপতি প্রসেনজিৎ দা। এখন আমি মাননীয় সভাপতিকে অনুরোধ করব পতাকাটি উত্তোলন করার জন্য।
না
আমার মাকে বাঁচাও, আমার মাকে বাঁচাও, আমার মাকে বাঁচাও, আমার মাকে বাঁচাও, আমার মা, আমার মা। তোমার মা কি হয়েছে? আরে এটা কি সার্কাস চলছে ইয়ার?
এই এই এই, দাদাকে এখন বিরক্ত করিস নি, যা যা যা।
দাদা, দাদা, আমাকে দেখে মনে হচ্ছে আমি সার্কাস করছি? হ্যাঁ, আমার মা আজকের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আজকে তোমার এই কাজটা ইম্পর্টেন্ট হয়ে গেল। কি বলছিস? হ্যাঁ, আমি ঠিকই বলছি, আজকে আমার বড় দিন, উনি সবাইকে সাহায্য করছে, কিন্তু আমাকে কোনো সাহায্য করতে পারেনি। হ্যাঁ, এই তুই এত বড় স্পর্ধা!
আমি তোমার একটা অভাগা সন্তান মতো, আমি তোমাকে জন্য কিছু করতে পারলাম না তোমার জন্য মা। আমি একটা অ্যাম্বুলেন্স ব্যবস্থা করে দিতে পারলাম না মা। খুব বাজে, তুমি ঠিক বলেছিলে মা, ওরা সাহায্য ছাড়া কিছু বোঝে না মা গো। মা, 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 শুনতে পাচ্ছ? আমি তোমার।